এখন তুই কথা বলতে হয় সেটাও জানিস না আমার তো হয় রিলেশনশিপ থেকে ব্রেক নেওয়া দরকার যা যে বিহেভিয়ার শিখে হয় তারপরে আয় বুঝছিস আমার আমাদের ব্রেক নেওয়া উচিত না আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত তোর আমার সম্পর্ক ব্রেকআপ আপনি আবার আসছেন আপনাকে কি আমি বলছিলাম যে আমি আসলে ওই দিনের ব্যাপারে কোনো কথাই বলতে আজকে আসেনি আমি অন্য ব্যাপারে আপনার সাথে কথা বলতে আসছি আমি কি তো পারি আসলে সব ধরনের সম্পূর্ণরূপে তো ব্রেকআপ হয়ে যায় কিন্তু ব্রেকআপ হলো শুধুমাত্র ফ্রেন্ডশিপটা আমি চাই আপনার সাথে বন্ধুত্বটা আমার থাকুক যাতে ফিউচারে যে আপনার লাইন কাট ইজি হয়ে যায় না না বিষয়টা একদমই তা না আপনি অনেক ভালো মনের একজন মানুষ আর আমি চাই এমন ভালো মনের একজন মানুষের সাথে আমার বন্ধুত্বটা থাকুক আচ্ছা আমাকে একটু সময় দিন আমি ভেবে দেখব ঠিক আছে টেক ইউর টাইম বাট আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই সঞ্জু আপনার বয়ফ্রেন্ড রাইট আপনি সঞ্জু কি বলছিলেন কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখি ওরা রিলেশনশিপ ডেভেলপমেন্টে কাজ করে মানে কন্ট্রাক্ট রিলেশনশিপে কাজ করে আমি হয়তো আরো কিছু কথা বললে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আমি সঞ্জু মানে আপনার যিনি বয়ফ্রেন্ড তাকে আমি আপনার ছবিটা দেখাই দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার অ্যান্ড আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই আমি জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড সঞ্জু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরো অ্যাকসেপ্ট করে না ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি সো আমি টাকার জন্য এটা করব আমি ওকে বলেছি যেহেতু পিঙ্কি আপনার গার্লফ্রেন্ড আপনি চাইলে অন্য অপশনে যেতে পারেন আমার কোনো প্রবলেম নেই আমি তো আপনাকে টাকা দিচ্ছি বাট ও নিজে থেকে আমাকে বলে যে ওর মতো কোনো মেয়ের সাথে ব্রেক আপ করে ফেলে আমার কোনো যায় আসে না আই এম বিং অনেস্ট উইথ ইউ ও আসলে আমার থেকে খুব বড় একটা অ্যামাউন্ট চার্জ করে সো আমি যেহেতু আপনাকে পছন্দ করতাম বা ভালোবাসতাম সো সেই জায়গা থেকে ও যখন বলেছে হি ক্যান ডু ইট সো আমি আর আসলে বিষয়টাকে অন্য দিকে নিয়ে নেই আমি দিনটাকে অ্যাকসেপ্ট করে নেই এক্সকিউজ মি আপনি সেদিন কি বলছিলেন না আমি আসলে সেদিন ব্যাপারে কথা বলতে চাচ্ছি না আমি ওর জন্য সরি করি না না বলেন না কি কি জানি কি জানি বলছিলেন সেদিন আমি বলেছিলাম আমি আপনাকে পছন্দ করি না তারপরে কি বললেন

দেরি করে আসছো কেন কিন্তু আমি তো তোকে দাওয়াত দিই ও আচ্ছা আচ্ছা রাফিন দাওয়াত দিছে پیمেন্ট তো পুরোটা পাইছিনি নাকি অ্যাডভান্সই যাওয়ার কথা রাইট বা আমার তোর সাথে একটা কথা ছিল ও একটা না দুইটা থাপ্পর রিজার্ভ করে একটা হইতেছে ওর ভাস্তির কসম খেয়ে চুপচাপ ছিল আর আর একটা হইতেছে আজকে বিয়েতে কোনো সিনকিট হবে এইটা ভাবে ও এখনো চুপচাপ আছে ভাইয়া আপনি জানেন না করছে এক লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিচ্ছে কথা বলবে না তো এখন ও রায়ের কসম কাটছে না কথা বলছো আমি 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 তো কসম কাটি নাই আমি বলি যে শুধু থেকে বলি হুম তুমি ওরা বিয়ের জন্য প্রেশার দিছিল না বলছিল না যে নিজেকে কিছু করতে ও গেছিল ভাইয়ার কাছে কিন্তু ভাই ওকে সাপোর্ট করে নাই মাঝখান দিয়ে প্ল্যানটা আমার ছিল আমি ওকে বলছিলাম যে ওর একটা ভালো গুণ আছে মানুষের রিলেশনশিপ করা দেয় তো ওইটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যাটা কোথায় ওই টাকা দিয়ে কিছু বিজনেস করতে পারবে প্ল্যান ভালো মতোই আগেতেছিল সবকিছু ঠিকঠাক ছিল কিন্তু মাঝখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় হয়েছে তাহলে তুমি তোমার মতন বিয়ে করতে চলে গেছো ওর মতন চলে গেছে এটা কোনো কিছু তোমাদের তোমাদের কি বলবো আমার কিছু বলার নাই আসলে